শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ সূচক সতেরো দশমিক তিন চার পয়েন্ট বা শূন্য দশমিক তিন এক শতাংশ কমে পাঁচ হাজার ছয়শো চৌদ্দ পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় চার দশমিক দুই দুই শতাংশ কম। ব্যাংক খাত থেকে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও পূবালী ব্যাংক, শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং ওষুধ খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও বিকন ফার্মাসিউটিক্যালস সূচকে পতনের পেছনে প্রধান ভূমিকা রেখেছে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে বিমা খাত সর্বোচ্চ দুই দশমিক নয় এক শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে, আর IT খাত দুই দশমিক ছয় এক শতাংশ প্রবৃদ্ধি নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। অন্যদিকে টেলিযোগাযোগ খাত আজ সর্বোচ্চ এক দশমিক ছয় দুই শতাংশ পতনের সম্মুখীন হয়েছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে ছয়টি ব্যাংক ও চারটি টেক্সটাইল খাতের কোম্পানি ছিল। Rupali life insurance, Pragati life insurance ও ইনটেক সর্বোচ্চ দর বৃদ্ধি পাওয়া শেয়ার ছিল। অন্যদিকে H R textile, F S finance and investment এবং সাফকো স্পিনিং মিলস ছিল আজকের শীর্ষ দরপতন হওয়া শেয়ার। এই শেয়ারগুলোর জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। Western marine shipyard, Walton hitech industries ও রংপুর ফাউন্ড্রি লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশিত হয়নি। শীর্ষ দুই সংবাদ মাত্র দুই দিনের ব্যবধানে বাংলাদেশে স্বর্ণের দাম আবারও বেড়েছে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। বাইশ ক্যারেট স্বর্ণের ভরির দাম ভ্যাটসহ বেড়েছে তিন হাজার চারশো চুয়াল্লিশ টাকা, যা এখন দাঁড়িয়েছে এক লাখ আটাত্তর হাজার আটশো বত্রিশ টাকা। আন্তর্জাতিক বাজারের অস্থিরতা ও স্থানীয় বাজারে বিশুদ্ধ সোনার দাম বাড়ার কারণে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। এটি বিনিয়োগকারী ও ভোক্তাদের কাছে স্বর্ণের নিরাপত্তা ও এর সাথে স্থানীয় জনগণের যে আবেগ জড়িয়ে আছে সেই অবস্থান আরও সুদৃঢ় করছে। বাংলাদেশ ব্যাংক আগামী সাতই সেপ্টেম্বর জুলাই ও আগস্ট মাসের আমদানি বিল নিষ্পত্তি করতে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নকে এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার পরিশোধ করবে। এ কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় ত্রিশ বিলিয়ন ডলারে নেমে আসবে। দীর্ঘ সময় ধরে ডলার বিক্রি করে বিনিময় হার স্থিতিশীল রাখার চেষ্টা করার ফলে দুই হাজার চব্বিশ সালের শেষে রিজার্ভ মাত্র আঠারো বিলিয়ন ডলারে নেমে যায়। তবে দুই হাজার পঁচিশ সালের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে রেমিট্যান্স প্রবাহ ও রপ্তানি আয় স্থিতিশীলতা ফিরে আসে। সর্বশেষ এই অর্থ পরিশোধ দেশের অর্থনীতিকে আরও স্থিতিশীল রাখতে এবং বৈদেশিক খাতে আস্থা পুনরুদ্ধারে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।